শিবির আসলে জুতার বাড়ি দিল। যাদের শিবির নিয়ে চুলকানি সেই সমস্ত পার্সনদেরকে বলতে চাই যে আসলে তোমাদের জন্মেরই সমস্যা আছে। জন্মের সমস্যা যদি না থাকে তাহলে তোমাদের এত চুলকানি কেন? তোমাদের শাহবাগীদের মা ম্যাডাম হাসিনা ইন্ডিয়াতে যে বসে আছে, আর তোমরা দেশে বসে তাদের লেসপেন্সারি করতেছো। আসলে বামপন্থী বলে কোনো কিছু নাই, তারা হলো শেখ হাসিনা এবং ইন্ডিয়ার লেসপেন্সারি করে বাংলাদেশে। এই যে যুদ্ধ অপরাধ, যুদ্ধ অপরাধ ধোয়া তোলো, তো এই যে যে বিচারটা হলো সেই বিচারের যে বিচারক ছিল, হ্যাঁ, বিচারপতি সিনহা, সে নিজেই বলছে যে এই বিচার আসলে কোনো বিচার না, এটা হলো অবিচার। কোনো বিচার বাদেই তার মাধ্যমে শেখ হাসিনা একটি শেখ হাসিনার লিখিত বক্তব্য পাঠের জন্য বিচার ব্যবস্থাকে আপনার হচ্ছে ব্যবহার করতে চেয়েছিল। সেটা কিন্তু মেজর বিচারপতি সিনহা এক সময় সেটা অ্যাকসেপ্ট না করে সে কিন্তু দেশ ত্যাগে বাধ্য হয়। তো ওই শাহবাগী তোমাদেরকে আরো বলি, তোমাদের নেতা ইমরান এইচ সরকার কোথায় সে এখন? তোমাদের যে বিরিয়ানি সাপ্লায়াররা ছিল তারা কোথায় এখন? আছে কেউ? কেউ নাই। এখন ইন্ডিয়ায় বসে বসে তোমাদের বিরিয়ানি সাপ্লাই দিচ্ছে, হ্যাঁ, হোটেল খরচ দিচ্ছে, আমোদ ফুর্তি করার খরচ দিচ্ছে, মদের খরচ দিচ্ছে, ইয়াবার খরচ দিচ্ছে, গাঁজার খরচ দিচ্ছে। আর তোমরা সেটা খেয়ে খেয়ে রাস্তায় এসে যে দেশের যে সুনামধন্য নাগরিক আছে, ভালো ভালো নাগরিক আছে, তাদের সাথে তোমরা ঝামেলার সৃষ্টি করছো। তাও কতজন? দশ থেকে বারো, বারো থেকে পনেরো জন। শালার বেটারা, তোমাদের বলি, সারা বাংলাদেশে শিবিরের যে নেটওয়ার্ক আছে, জামাতের যে নেটওয়ার্ক আছে, তা তোমাদের যদি ছিঁড়ে ছিঁড়ে মানে টুকরা টুকরা করে মানে এক চিমটি করে মাংস মাংস যদি বিলানো হয়, তাও বাংলাদেশে তোমাদের মাংস এত পরিমাণ চাহিদা থাকবে যে সেই পরিমাণে তোমাদের মাংসও নাই। তো এই সমস্ত শাহবাগীদের বলতে চাই যে তোমরা যদি সময় থাকতে ঠিক না হও তাহলে পথে ঘাটে তোমাদের লাশ পড়ে থাকবে, যেটা শিয়ালে কুত্তায় খাইবে। তোমাদের যে অবস্থা, কালকে তোমরা শিবিরের ওখানে যে যে মব ক্রিয়েট করছো, যে মববাজি করছো, তা যদি শিবির যদি একটা সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণ সংগঠন না হয়ে তোমাদের মতো যদি মববাজি সংগঠন হইতো, তাহলে তোমাদের ছিঁড়ে টুকরা টুকরা করে খাইতো। কেন? তোমরা তো ছাত্রলীগের ওখানে যে কিছু বলতে পারো না, ছাত্রলীগের সামনে যেহেতু একটা ব উচ্চারণ করতে পারো না, হ্যাঁ, ছাত্র দলের সামনে যে ক উচ্চারণ করতে পারো না, তোমরা শিবির কিছু বলে না, এজন্য শিবিরের সামনে এসে তোমরা মববাজি করতেছো, উল্টাপাল্টা স্লোগান দিতেছো। তো তোমাদের এত সাহস কোথা থেকে আসছে? বাংলাদেশে থাকতে হলে স্টেট মানে সোজা হয়ে থাকতে হবে। উল্টাপাল্টা কথাবার্তা বললে, মববাজি করতে আসলে, বামপন্থী দেখাইতে আসলে পিঠের চামড়া কিন্তু থাকবে না। হ্যাঁ, তো তোমরা তোমরা কারা? তোমাদের বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ তোমাদের চেনে। তোমরা হচ্ছে সেই সংগঠন, বা তোমরা হচ্ছে তার উত্তরসূরি, তোমরা হচ্ছে সেই শেখ হাসিনার উত্তরসূরি, তোমরা হচ্ছে সেই মুজিবের উত্তরসূরি, যেই মুজিব বাকশাল কায়েম করেছিল বাংলাদেশে, তোমরা হচ্ছে তার উত্তরসূরি, ইমরান এই সরকারের উত্তরসূরি, যে ইমরান এই সরকার আপনার হচ্ছে যুক্তরাষ্ট্রের টিকিটের বিনিময়ে, বিরিয়ানির বিনিময়ে শাহবাগ কায়েম করেছিল, যেই শাহবাগ থেকে তোমার হচ্ছে ফাঁসি, যেই শাহবাগ থেকে ফাঁসির রায় দেওয়া হয়েছিল, বিচারক ফাঁসির রায় দেওয়ার আগে তোমরা ফাঁসির রায় দিয়েছিলে। তোমরা জনগণ সর্বোচ্চ কি চাইতে পারে? বিচার চাইতে পারে, সুষ্ঠু বিচার চাইতে পারে, কিন্তু তোমরা কি চেয়েছিলে? তোমরা চেয়েছিলে ফাঁসি। তো সেই ফাঁসিগুলা অবৈধ ফাঁসি শেখ হাসিনা তোমাদের দ্বারা কায়েম করেছিল। এখন এসে প্রমাণিত হলো যে যে রায়গুলা দিয়েছিল সেই রায়গুলা ছিল অবৈধ। এটা কিভাবে আসলো? যারা সাক্ষী ছিল তারা নিজেরাই বলছে যে আমরা আসলে এটার কিছুই জানি না, আমাদেরকে জোরপূর্বক সাক্ষী করা হয়েছে এবং অনেক সাক্ষীকে গুম করে ইন্ডিয়াতে নিয়ে যাওয়া হয়েছে। এগুলো তো বাংলাদেশের জনগণের সামনে প্রমাণিত। তো এখন এই যে প্রমাণিত যে সত্য, সেই সত্য তোমরা অস্বীকার করে আবার নতুন করে মববাজি ক্রিয়েট করতে চাচ্ছ। তো তোমরা তাদের সামনে যাও যারা তোমাদের মতো মববাজি করে, যারা মববাজি তোমাদের মতো করে না তাদের সামনে যে তোমাদের হেডম দেখানোর তো কোনো প্রয়োজন নেই। তারা তো করে বুদ্ধির খেলা। তোমরা যে আজকে কালকে মববাজি করে আজকে যে জুতা পিটা খাইলা, এটার উত্তর কি দিয়ে দিবা?
আজকে যে শিবিরের কাছে জুতা পিটা খেলে, এটার উত্তর কিভাবে দিবা? কালকে তোমরা ছবি নিয়ে গেছো, বাট আজকে তারা কিভাবে বিচারিক হত্যাকাণ্ড হয়েছে সেটা সেই একই জায়গায় প্রমাণ করে দিল। তো তোমরা কি খেলে? জুতা পিটা খেলে না? আবার সেই একই জায়গায় এসে আবার আজকে দেখলাম যে তোমাদের কিছু শাহবাগী এসে সেই একই জায়গায় এসে একজন দুইজন করে বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছে যে শিবির এটা করছে, শিবির ওটা করছে, এটা ঠিক হয় নাই, ওটা ঠিক হয় নাই। তো শিবির যদি আদর্শ আদর্শিক সংগঠন না হয়ে, শিবির যদি আধ্যাত্মিক সংগঠন না হয়ে যে তোমাদের মতো মববাজি সংগঠন হইতো, তা তোমরা তার এরিয়াতে এসে এই ধরনের কথাবার্তা বলার সাহস জিন্দেগিতে কখনো পাইতা না। তোমরা আমার সামনে আসো, এসে উল্টাপাল্টা কথাবার্তা বলো, তোমাদের চল চল থাকবে না, ঘাড় ঘাড়ের জায়গায় ঘাড় থাকবে না, ঠিক আছে? তো তোমরা বেঁচে গেলে যে শিবির একটি আদর্শিক সংগঠন বলে। আর বাংলাদেশের মিডিয়া সমূহকে বলি যে তোমাদের এখনো পর্যন্ত শেখ হাসিনার দালালি করার অভ্যাস যায় নাই। হ্যাঁ, শেখ হাসিনার দালালি তোমাদের এখনো যায় নাই। তোমরা কালকে প্রত্যেকটা মিডিয়াতে উল্লেখ করেছো যে যুদ্ধ অপরাধ, এই যে যে ছবিগুলা ছিল সেগুলা যুদ্ধ অপরাধীদের ছবি, সেগুলা কি প্রমাণিত হয়েছে? সেগুলা কি প্রমাণিত হয়েছে যে তারা যুদ্ধ অপরাধী? যদি প্রমাণিতই হবে তাহলে এটিএম আজহার কেন ব্যাক আসলো? তারে কেন ফাঁসি দিল না? তারে কেন ফাঁসি দিল না? যদি যুদ্ধ অপরাধী তারা হতো তাহলে এটিএম আজহার কেন ছাড়া পেল? আমার প্রশ্ন হলো এটা, তাকে তাকে কেন ফাঁসি দেওয়া হলো না? তোমরা যে মিডিয়াগুলা এই যে একচেটিয়াভাবে উল্লেখ করেছো যে যুদ্ধ অপরাধীদের ছবি ওখানে টাঙানো ছিল, সেটা ছাত্র জনতা এসে ছাত্র জনতার বিক্ষোভের মুখে সরিয়ে নিতে বাধ্য হয়েছে। ওরা কি ছাত্র জনতা ছিল? দশ বারো জন কি ছাত্র জনতা ছিল? তোমাদের কি এটা উল্লেখ করতে মানে ইয়ে করে যে হচ্ছে আহ তারা বাম সংগঠন, তারা হচ্ছে শাহবাগী? হ্যাঁ, তা বাংলাদেশের এই ধরনের মিডিয়াগুলাকে বলি যে তোমরা এখনো পর্যন্ত সময় থাকতে ভালো হয়ে যাও, না হলে তোমাদের ভবিষ্যৎ খারাপ। বাংলাদেশে আমরা কি চাই? আমরা সৎ এবং আদর্শ এবং বাংলাদেশপন্থী মানুষ চাই। অনেকে একাত্তর এবং চব্বিশের কথা বলে, অনেকে শিবিরকে একাত্তর ট্যাগ দেয়, জামাতকে আর একাত্তর ট্যাগ দেয়। জামাতের কোনো নেতা কোনো নেতার বিরুদ্ধে কি সুষ্ঠুভাবে প্রমাণ হয়েছে যে সে একাত্তর একাত্তরের বিরোধী ছিল বা একাত্তরে তারা অপরাধ করেছে? বা শিবিরের কোনো নেতা, বর্তমান যে নেতারা আছে তাদের কি একাত্তরে কারোর জন্ম ছিল, কারোর জন্ম ছিল?
জন্ম নাই। তাদের দ্বারা কি কোনো খারাপ কাজ হয় বা উল্টাপাল্টা কাজ হয়, এটা প্রমাণিত হয়েছে? হয় নাই। আমরা গল্পে শুনেছি, গল্পে শুনেছি যে বাঘে ধান খায়, গল্পে শুনেছি শিবির রক কাটে। আমরা এখনো পর্যন্ত কোনো নিউজেও দেখি নাই যে শিবির রক কাটে। অথচ যারা রক কাটে তাদের বিরুদ্ধে তোমরা বলতে বলতে পারো না। যারা রক কাটে, যারা প্রমাণিত দিনে দুপুরে প্রকাশ্যে রক কাটে, তাদের বিরুদ্ধে তোমরা বলতে পারো না, কারণ তাদের বিরুদ্ধে বললে তোমাদের রক থাকবে না, তাদের বিরুদ্ধে বললে তোমাদের রক থাকবে না, তাই তোমরা তাদের বিরুদ্ধে বলতে পারো না। এবং টাকা খেয়ে, ঘুষ খেয়ে যারা সমাজের ভালো মানুষ, যারা সমাজের ভালো চায়, দেশের ভালো চায়, তাদের বিরুদ্ধে তোমরা সবসময় লেগে থাকো। তো এই সমস্ত মিডিয়া, এই সমস্ত ব্যক্তিদের বলি যে সময় থাকতে ভালো হয়, না হইলে বাংলাদেশের মাটিতে তোমাদের জায়গা হবে না। আমরা বাংলাদেশকে আর কোনো শেখ হাসিনা বা আর কোনো শেখ শেখ মুজিবের মুজিবের মতো স্বৈরাচার, বাকশালী, শাহবাগী আর কোনো মুরগি কবিরের কাছে আমরা বাংলাদেশকে বন্ধক দিতে চাই না। বাংলাদেশে থাকতে হলে বাংলাদেশপন্থী হয়ে থাকতে হবে, না ইন্ডিয়া, না পাকিস্তান, না চীন, না যুক্তরাষ্ট্র। বাংলাদেশে থাকতে হলে বাংলাদেশের সংস্কৃতি নিয়ে, বাংলাদেশের যে আচার আছে, আচরণ আছে, সৌহার্দ্য আছে, সংস্কৃতি আছে, সেগুলো মেনেই বাংলাদেশে বসবাস করতে হবে। বাংলাদেশে কোনো ধরনের ট্যাগিংয়ের রাজনীতি চলবে না। কোনো অমুক মুক্তিযোদ্ধা, অমুক হচ্ছে অমুক্তিযোদ্ধা, অমুক আপনার হচ্ছে পাকিস্তানপন্থী, এই এই ধরনের কোনো ট্যাগিংয়ের রাজনীতি বাংলাদেশে চলবে না। তবে যারা শাহবাগ কায়েম করেছিল, যারা তারা শাহ তারা বাংলাদেশের বিরুদ্ধে ছিল এবং তারা এখনো পর্যন্ত বাংলাদেশের বিরুদ্ধে। এখন তারা পাঁচ আগস্টের পরে ধোয়া তোলে যে আমরা চব্বিশের মুক্তিযোদ্ধা, হ্যাঁ, তো একাত্তরের মুক্তিযোদ্ধা। তো এই বেটারা কখনো চব্বিশের বা একাত্তরের মুক্তিযোদ্ধা ছিল না এবং নাই, এবং তারা কখনো থাকবেও না। তারা ইন্ডিয়ার হয়ে বাংলাদেশে লেসপেন্সারি করে, তারা শেখ হাসিনার হয়ে লেসপেন্সারি করে। তো তাদের বাংলাদেশে কখনো তাদের জায়গা হবে না। তো তাদেরকে বলি, তোমরা সোজা হয়ে যাও, না হইলে অচিরেই পাছায় বাড়ি খেয়ে ইন্ডিয়ায় ওই তোমাদের তোমাদের যে মা ছিল হাসিনা, তোমাদের যে বাবা ছিল ইমরান এইচ সরকার, তোমাদের যে অন্য অন্য বাবারা ছিল, তাদের মধ্যে তোমাদের দেশ ত্যাগ করতে হবে। তো সময় থাকতে ভালো হও, না হলে তোমাদের ভবিষ্যৎ অন্ধকার। বাংলাদেশে কোনো ভালো মানুষের পিছে লাগলে তার ছাড় দেওয়া হবে না, এক বিন্দু ছাড় দেওয়া হবে না। তো লাইভটি পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।